নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানাতে চাইবো যে সুপ্রিম কোর্টে আজকে কি হলো। সুপ্রিম কোর্টে রীতিমতো এই যে মেডিকেলে ভর্তি নিয়ে যে দুর্নীতি হয়েছে তার প্রতি যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হলো সিবিআই তদন্তের প্রতি, এমনকি রাজ্যকে নোটিশ পাঠালো, রাজ্যকে সুপ্রিম কোর্ট নোটিশ পাঠালো, সোমবার মামলাটা শোনা হবে সুপ্রিম কোর্টে, রাজ্যকে নোটিশ পাঠালো। এমনকি সুপ্রিম কোর্টের নির্দেশ হয়েছে যে যে মূল অভিযোগকারিনী এই মেডিকেল দুর্নীতি নিয়ে, সেই অভিযোগকারিনী তিনি ইচ্ছা করলে জয়েন হতে পারেন, এর সঙ্গে যুক্ত হতে পারেন এই মামলায়। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বাল উপস্থিত ছিলেন, ছিলেন কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা। সেক্ষেত্রে দেখা গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা তারাও মামলায় যুক্ত হতে চাইলেন, তাদেরকেও অনুমতি দেওয়া হয়েছে যে এই মামলায় তারা, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি সেই একই কথা সেই একই কথা বললেন। রাজ্যকেও আজকে সুপ্রিম কোর্ট নোটিশ করেছে, তারা একই কথা কি বললেন? তারা বললেন অমৃতা সিনহার এজলাসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা মান সম্মান চলে যাচ্ছে, যেভাবে লাইভ স্ট্রিমিং হচ্ছে বা যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মন্তব্য করা হচ্ছে। আরও একটা প্রশ্ন তুলেছেন কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা, তিনি কি বলছেন? তিনি বলছেন যে রীতিমতো দেখা যাচ্ছে এই এই যে মৌখিক একটা স্থগিতাদেশ ডিভিশন বেঞ্চের, সিঙ্গেল বেঞ্চের রায়ের উপর মৌখিক স্থগিতাদেশ, মৌখিক স্থগিতাদেশ কখন হয় তুষার মেহতা সেই প্রশ্নও তুলেছেন তিনি। তিনি বলেছেন কখন হয়, যখন মানুষের বাড়ি ভাঙা হয়ে যায় বা যখন ফাঁসি হয়ে যায় সেই পরিস্থিতিতে হয়, কিন্তু এখানে তো কোথাও ফাঁসি বা বাড়ি ভাঙা সেরকম কিছু নির্দেশ হচ্ছিল না, তো সেক্ষেত্র থেকে দাঁড়িয়ে তাহলে কি করে এই মৌখিক স্থগিতাদেশ হতে পারে? তিনি সেই প্রশ্নও করেছেন। রাজ্য রাজ্য রাজ্যের রীতিমতো রাজ্যকে নোটিশ পাঠিয়েছেন এই এই যে সমস্ত বিষয়টা নিয়ে রাজ্যকে নোটিশ করেছেন সুপ্রিম কোর্ট। আরও দেখা যাচ্ছে সোমবার দিন মামলাটা শোনা হবে বিস্তারিত। এই যে অমৃতা সিনহার চিঠি, এই অমৃতা সিনহাকে যে ডেকে রাজনৈতিক মন্তব্য, রাজনৈতিক নেতাদের মতো মন্তব্য করেছেন সৌমেন সেন, সেটা নিয়েও আলোচনা হবে। আরও একটা জিনিস, অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনজীবী অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল তারা রীতিমতো অনুমতি চেয়েছে কোর্টের কাছ থেকে, অনুমতি পেয়েওছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উপর স্বপ্রণোদিত মামলা করতে চায় তারা। এই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে অর্ডারটা দিয়েছেন সৌমেন সেনের এর সৌমেন সেনের বিরুদ্ধে, তিনি যে যে জিনিসগুলো লিখেছেন, যে অর্ডার কপিতে সৌমেন সেন নিয়ে যে অভিযোগগুলো নথিভুক্ত করেছেন সেইগুলো নিয়ে রীতিমতো তারা একটা এসএলপি এসএলপি জারি করতে চায়, এইরকমও মন্তব্য করেছেন। রীতিমতো দেখা যাচ্ছে একটা জিনিস বলুন তো, এই মান সম্মান চলে যাচ্ছে, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সেটা আজকেও সুপ্রিম কোর্টে সেই কথাও উঠেছে। এ আরও বিস্তারিত একদম সুপ্রিম কোর্ট খোদ হস্তক্ষেপ করছে, কারণ কলকাতা হাইকোর্টের ইতিহাসে এই এই যে ঘটনা, নজিরবিহীন ঘটনা, সবাই কোনোদিন এর আগে এই ঘটনার সম্মুখীন হয়নি। অনেকেই, অনেক আইনজীবী বলছেন এই যে ঘটনা, তা এই দুদিনের যে এ কর্মকাণ্ড যেভাবে এগিয়েছে তার উপর স্থগিতাদেশ হয়েছে। আর এই মেডিকেলে ভর্তি নিয়ে সুপ্রিম কোর্টের এর স্থগিতাদেশ, আপনাদেরকে এখনো পর্যন্ত এটাই জানাতে চাইবো যে স্থগিতাদেশ হয়েছে সমস্ত মামলাটার উপর। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
হ্যাঁ, বলছি।
বলছি রীতিমতো আজকে সুপ্রিম কোর্টে দেখা গেল যে এই তড়িঘড়ি বিশেষ বেঞ্চ বসে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেয়া হলো, তড়িঘড়ি, কি বলবেন?
হ্যাঁ, সুপ্রিম কোর্টকে তো এটা করতেই হবে। তার কারণ হচ্ছে যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ পরস্পর পরস্পর বিরোধী আদেশ দিচ্ছেন এবং সেই আদেশ দেওয়ার ফলে একটা অদ্ভুত জটিলতা তৈরি হয়েছে। সেই জন্য সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হবে এবং সুপ্রিম কোর্ট যে আদেশ দিয়েছেন তা হচ্ছে যে এখন এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে কোনো শুনানি হচ্ছে না। সুপ্রিম কোর্ট সোমবার শুনে ঠিক করবেন কি করবেন না করবেন। প্রশ্ন উঠেছে অন্য জায়গায়। বিচারপতি এক সিঙ্গেল বেঞ্চ তিনি তদন্তের আদেশ দিলেন, তার বিরুদ্ধে মৌখিক আবেদন করে ডিভিশন বেঞ্চে চাওয়া হলো এবং ডিভিশন বেঞ্চ সঙ্গে সঙ্গে তার স্থগিতাদেশ দিলেন। প্রশ্ন হচ্ছে যে এমন কি জরুরি ছিল যে মৌখিক আবেদনেই স্থগিতাদেশ দিতে হবে? এখানে মূল প্রশ্নটা। সেক্ষেত্রে ডিভিশন বেঞ্চ হয়তো একটু প্রায়োগিক দিক থেকে এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যে তৎক্ষণাৎ ইনজাংশন না দিলে বিপদ হয়ে যেতে পারত। তদন্তের আদেশ ছিল, তদন্ত হতো, তাতে তো কোনো ক্ষতি হতো না কারো। এইটাই হচ্ছে মূল বিচার্য বিষয়।
না, আর একটা জিনিস আমি জিজ্ঞাসা করছি আপনাকে, এই যে বিশেষ বেঞ্চ বসে সঙ্গে সঙ্গে তড়িঘড়ি এই বিষয়টার ক্ষেত্রেই অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হলো, এই যে মেডিকেলেই দুর্নীতির ক্ষেত্রে সিবিআই তদন্তের ক্ষেত্রেও এটা স্থগিতাদেশ দেওয়া হলো, মানে আমি জিজ্ঞাসা করছি মানে এই যে তদন্তটা মানে কোনো রকমে বাধা দেওয়ার জন্য এত চেষ্টা কিসের, মানে কি আছে এই এই কেসটা, এই মামলাটায় কি রহস্য লুকিয়ে আছে?
সুপ্রিম না, সুপ্রিম কোর্ট তদন্তের ব্যাহত করবে বলে আমার মনে হয় না। এখন সাময়িক এটা দিয়েছেন, সোমবার দিন আবার শুনবেন। যেহেতু বিষয়টা একটা জটিল পর্যায়ে পৌঁছে গেছে বিভিন্ন মন্তব্যে আদালতের। এটা তো ঠিক যে তদন্ত আটকাতে কারা চায়? তদন্ত আটকাতে তারাই চায় যারা দুর্নীতি করেছেন, মনে মনে জানেন আমি দুর্নীতি করেছি, তদন্ত হলে বিপদে পড়ব। কেন পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে কটা তদন্ত হচ্ছে তাতে দুর্নীতির বিরাট মাত্রা প্রকাশ পাচ্ছে। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, মিউনিসিপ্যাল নিয়োগের ক্ষেত্রে, রেশনে, কয়লা, বালি, কি যে ক্ষেত্রেই প্রশাসনিক তৃণমূল প্রশাসনিক হস্তক্ষেপ করেছেন সেক্ষেত্রেই দুর্নীতি। এবং সে
এক্ষেত্রে জড়িয়ে আছে খোদ স্বাস্থ্যমন্ত্রী। এটা স্বাস্থ্য ক্ষেত্রে
এক্ষেত্রে হ্যাঁ এটা এক্ষেত্রে স্বাস্থ্য মেডিকেল কলেজে অ্যাডমিশনের জন্য দুর্নীতির অভিযোগ এসছে। তা দুর্নীতির অভিযোগ হলে তদন্ত হয়ে প্রমাণ হয়ে যাবে যে অভিযোগ মিথ্যা। সেটা না করে কত দ্রুত তদন্তকে আটকানো যায় সেই চেষ্টা করাটাই হচ্ছে সন্দেহের, জনগণের কাছে সন্দেহের বাতাবরণ এইটাই যে তদন্ত আটকাবার জন্য এত তাড়াহুড়ো কেন?
না। আর একটা জিনিস, অভিষেক মনু সিংভি আজকে প্রশ্ন তুলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই অমৃতা সিনহার এজলাসে মামলাটা হওয়াকালীন তার নাকি সেই মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। একই কথা বারবার, আজকেও একটা অন্য কেসে তারা পার্টি ছিল না, তাও তারা এই প্রশ্ন তুললেন, এটা নিয়ে কি বলবেন?
না না, আসলে তো ওরা জানেন ওরা দুর্নীতি করেছেন, ওদের মনে কোনো সন্দেহ নেই যে ওরা দুর্নীতি করেছেন বা করেননি, দুর্নীতি করেছেন ওরা নিশ্চিত। এখন ভাবছেন তদন্ত হলেই যেভাবেই হোক এই দুর্নীতির পর্দা ফাঁস হয়ে যাবে, এবং এই দুর্নীতির পর্দা ফাঁস হলে তো অনেক নেতা অনেক নেত্রী তাদের তো কোথায় স্থান হবে তারা ওরা বুঝতে পারছেন, সেই জন্য দুর্নীতিকে আটকাবার চেষ্টা করছেন। তা নাহলে এই মামলায় অভিষেকের হয়ে আবেদন করার কোনো প্রয়োজন ছিল না। যারা পরামর্শ দিয়েছেন আমার মতে তারা বিপজ্জনক পরামর্শ দিয়েছেন। এই মামলায় ওর কি স্বার্থ আছে? একটাই স্বার্থ থাকতে পারে যে আমরা দুর্নীতি করেছি এটা যেন প্রকাশ না হয়, এছাড়া তো অন্য কোনো স্বার্থ নেই। এখন যে বিচারপতি শুনবেন সেই বিচারপতিদের বিরুদ্ধে ওদের বিক্ষোভ থাকবে।
না, বলছি তিনি আরো একটা পারমিশন চাইলেন যে এই স্বপ্রণোদিত মামলা রুজু করবেন এই অভিষেক এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়
আমি তো সুপ্রিম কোর্ট যা খুশি করে যা খুশি করতে পারেন করুন না, দেখা যাবে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উপরে, মানে আমি বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উপর
ওদের অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উপর ওদের রাগ হচ্ছে তার কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি তৎপরতার সঙ্গে বিচারের ক্ষমতা প্রয়োগ করছেন এবং তদন্ত ত্বরান্বিত করছেন। ওরা তো চাইছে তদন্ত না হোক, আর তদন্ত যদি হয় সেটা ঢিলে ঢালা অনেক পরে হবে, সারদার তদন্তের মতো ম্যানেজ করে নিতে পারবে, নারদার তদন্তের মতো ম্যানেজ করে নিতে পারবে, ওদের তো লক্ষ্য তাই। এখন এই শাহজাহানকে ওরা ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করছে। তদন্ত করে সত্য প্রকাশিত করা, অপরাধীদের ধরা, সমাজকে কলুষমুক্ত করা, এই চেষ্টা তো তৃণমূলের নেই। তৃণমূল তো চায় উল্টোটা, ছেলেদের দুর্নীতির সঙ্গে যুক্ত করব, তাদের টাকা দিয়ে প্রলোভন দেখাবো, তাদের দিয়ে গুন্ডামি করাবো, এটা তৃণমূলের পরিকল্পনা। এখন সেই তার নেতা তিনি সেই জন্য আদালতে বারবার দৌড়চ্ছেন যাতে তদন্ত আটকে যায়।
না, আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কি স্বার্থ আছে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে স্বপ্রণোদিত মামলা রুজু করতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনজীবী, খোদ সুপ্রিম কোর্টে অনুমতি চাইলেন কেন?
এটাই তো স্বার্থ, এটাই এটাই তো কারণ। এতক্ষণ কি বললাম, কারণটা তো পরিষ্কার যে দুর্নীতির তদন্ত হলে ওদের মুখোশটা রাস্তায় লুটিয়ে পড়বে। বড় বড় বক্তৃতা করছেন, সে বক্তৃতা করার অবকাশ থাকবে না, সেই জন্যই চাইছেন, আর তো কিছু না। এরকম করে বিচারপতিদের ভয় পাইয়ে দেওয়া, ওদের উদ্দেশ্য হচ্ছে যে বিচারপতিদের ভয় পাইয়ে দেবো, সেই পরিকল্পনাতে এসব চলছে।
না, তারাও মামলায় যুক্ত হতে চাইছেন, সেক্ষেত্রে তো প্রশ্ন উঠেছে যে কেন মামলায় যুক্ত হতে চাইছেন তারা, তারা তো পার্টি নয়, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট খোদ প্রশ্ন করেছে।
আরে ঘুরে ফিরে এক কথাই আসছে, আমি কি বললাম?
আচ্ছা, আরেকটা জিনিস শুধু আমি আপনাকে একটা জিজ্ঞাসা করবো, এইটি এক্ষেত্রে কি ব্যক্তিগত ইন্টারেস্ট আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের?
আছে তো ব্যক্তিগত ইন্টারেস্ট হচ্ছে, দুর্নীতি করেছেন, দেখা যাবে হয়তো টাকা নিয়েছেন, সেই টাকার অংশ উনি পেয়েছেন, সেই জন্য উনি চাইছেন যাতে এই তদন্ত না হয়, আর তো কোনো কারণ নেই।
বলছি আরও একটা বিশেষ প্রশ্ন উঠেছে, রীতিমতো কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি বলেছেন যে খুন বা এটা তো বাড়ি ভাঙার কিছু নির্দেশ হয়নি, যে এই মৌখিক যে আপনি যে প্রশ্নটা তুললেন।
না, এটা হ্যাঁ, প্রশ্ন হচ্ছে এমন কি জরুরি প্রয়োজন ছিল যে ডিভিশন বেঞ্চ ওরাল মেনশনে গিয়ে স্টে দিলেন, এটা তো মূল কথা, এটা সবাই বলছে, আর তো কিছু না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সোমবার তাহলে নজরে থাকবে, তাই তো?
হুম, সোমবার।
একদম।